আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি মুসুর ডাল রান্না করব। আমি সুমনা, সুমনাস কিচেন আপনাদেরকে স্বাগতম। ডাল রান্না করতে চলে আসছি আমি আজকে চালতা দিয়ে। এই দেখুন, চালতার আচারও দিব আর চালতা দিয়ে মুসুর ডাল রান্না করব। চালতা সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। এখন কিছু চালতা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। আমি সুমনা, আমার ফেসবুক পেজের নাম জান্নাতুল ফেরদৌস সোনিয়া। আপনাদের যদি ভালো লাগে আপনারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Sukanya @Sukanya 0.1, ওখানেও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমি বিভিন্ন রান্না ওখানে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। গাইজ দেখুন, ডালের মধ্যে হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিলাম, এবার ধনিয়ার গুঁড়া দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম। আজকে আমি চালতা দিয়ে মুসুরির ডাল রান্না করছি। এখন জলপাই উঠেছে বাজারে, জলপাই দিয়েও ডাল দিয়ে ভালো লাগে, পাতলা ডাল। চালতা আমাদের গাছের চালতা, তো চালতা দিয়ে রান্না করছি। এখন গাইজ লবণ দিচ্ছি। আমি ভাতের সাথে কাঁচা লবণ খাই না, তাই সবসময় তরকারি ডাল সব কিছুতে একটু লবণটা আমি একটু বেশি দেই। কাঁচা লবণ স্বাস্থ্যের জন্য ভালো না, তাই কাঁচা লবণ আর খাওয়া হয় না। কাঁচামরিচ দিয়ে দিলাম। ডাল ঘুটে দিলাম গাইজ। গাইজ এই মুহূর্তে আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে দিব এখানে। গাইজ আমার ডাল হয়ে গেছে, এখন বাগার দিব। গাইজ এই মুহূর্তে আমি একটু কালো জিরা আর এই যে একটু জিরা দিয়ে দিলাম, গোটা কিছু জিরা দিয়ে দিলাম।
গাইজ, আমার রান্না বান্নার অনুষ্ঠান, যা রান্নাটা আমি দেখাই, ব্লগিং করেও দেখাই, অনেক সময় গান গেয়েও দেখাই। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল জান্নাতুল ফেরদৌস সোনিয়া, আমার পেজে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল @Sukanya0.1 Sumona's কিচেনে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, পরে বেল আইকন দিয়ে আমার পাশে থাকবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়লেই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। গাইজ, এই মুহূর্তে একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এবারে ভাজা ভাজা হয়ে গেলে, একটু পোড়া পোড়া হয়ে গেলে তখন আমরা ডালটা বাগার দিয়ে দেব। গাইজ দেখুন, হয়ে গেল আমার চালতার ডাল, চালতা দিয়ে ডাল রান্না করা। গাইজ, আমার হয়ে গেছে চালতা দিয়ে মুসুরির ডাল রান্না করা পাতলা। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আমার এই ফেসবুক পেজ আপনাদের যদি ভালো লাগে ফলোয়িং দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।